तेरे लिए हम हैं जी होठों
আমি এই ভিডিওটি তুলে ধরলাম যে বন্ধুরা দেখোনি আলপনা দি ভাইয়ের মহাপ্রভুর ভোগ কিভাবে অনুষ্ঠিত করলো আলপনার বর আর ওর মা। চলো তাদের জন্য এই ভিডিওটি দিয়ে দিলাম। তোমরা অনেকে দেখতে খুঁজেছিলে, জানতে খুঁজেছিলে, কারণ আলপনার বর তার চ্যানেলে, আলপনা রুবি চ্যানেলে কোনো ভ্লগ ভিডিও দিচ্ছে না, যেই কারণে আমি যতটুকু পেরেছি ভিডিওটি তুলে তোমাদেরকে দেওয়ার চেষ্টা করছি। তোমরা দেখে নাও কিভাবে আলপনাদির কাজ সম্পূর্ণ করা হলো বা তার মায়ের শারীরিক অবস্থা এখন কেমন আছে। তোমরা প্রত্যেকটা বন্ধুরা খুব ভালোবাসো, সেই জন্য অবশ্যই তোমাদেরকে জানানো উচিত যে তার শারীরিক অবস্থা কেমন আছে, দিভাইয়ের মায়ের শারীরিক অবস্থা। সেইটুকুর জন্য এই ভিডিওটি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমরা দেখে নাও আর অবশ্যই পাশে থেকো, সাপোর্ট করো আর বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করো যাতে প্রত্যেকটি মানুষ এই ভিডিওটি দেখার সুযোগ পায়, আলপনা দি ভাইয়ের শেষ কাজ দেখার সুযোগ পায়। সেই জন্য অবশ্যই তোমরা মানে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো। আলপনা দি ভাইয়ের মায়ের শারীরিক অবস্থা একটুকুও ভালো নয়, সে আজকে কান্নায় পুরো ভেঙে পড়েছে, সে প্রচুর মানসিক দিক দিয়ে কষ্ট পাচ্ছে। কারণ তোমরা এই ভিডিওটি দেখলে, ফুল ভিডিওটি দেখলে তোমরা বুঝতে পারবে। মাসিমার পুরো সিন আমি তুলে ধরলাম, তোমরা দেখে নাও মাসিমা এখন কেমন আছে। চলো দেখিয়ে দিচ্ছি।
तेरे लिए। क्या कहूँ दुनिया ने किया मुझसे कैसा बैर, क्या कहूँ दुनिया ने किया मुझसे कैसा बैर। हुक्म था मैं जीऊँ लेकिन तेरे बगैर, नादा है वो कहते हैं जो मेरे लिए तुम हो गए। कितने सितम हम पे लोगों ने किए, कितने सितम हम पे सनम लोगों ने किए, दिल में मगर जलते रहे चाहत के दिए तेरे लिए, तेरे लिए हम हैं जी होठों को सिए, तेरे लिए हम हैं जिए, हर आंसू पिए, दिल में मगर जलते रहे चाहत के लिए, तेरे लिए, तेरे लिए।